জুন মাস 2025 তোমাদের সবার মতোই আমারও আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলে গেল। যখন ক্লায়েন্টের সাথে একসাথে বসে কাজ করছি তখন তো কাজটা কমপ্লিট করতেই হবে, কিন্তু যখন ক্লায়েন্ট থাকছে না, যখন আমি ঘরে একা কাজ করছি, তখন এনার্জি is very low. একবার ফুল হাই টেম্পারেচারে থাকতে হচ্ছে, আরেকবার স্টুডিওতে এসির হাওয়ায় কোল্ড টেম্পারেচারে। তাই বারবার কমন ফ্লু সিমটম হচ্ছে, fever, cough, sore throat, runny nose, headache etcetera. আর এই জন্যই সব কাজ আমার ডিলে হয়ে যাচ্ছে। মেডিসিন নিচ্ছি, ঠিক হচ্ছি, কিন্তু আবার সেই একই অবস্থা। তবুও এই অবস্থায় যতটা পারা যায় কাজ করার চেষ্টা করছি। তার মধ্যে এই ভিডিওটাও scripting, voice over, shoot, edit, তারপর ফাইনালে তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরা। এই মাসটা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর আমি চেষ্টা চালিয়ে যাই সুস্থ হয়ে ফুল এনার্জিতে ফিরে আসা।